হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ভেলভেটের শাল দেখাবো। দেখুন এটা হচ্ছে ভেলভেটের শাল, আর কালারটাও খুব সুন্দর। আর দেখুন খুব সুন্দর করে কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে কাজ করা থাকবে, জরি দিয়ে কাজ করা থাকবে। এটাও কিন্তু মাঝেরটাও কিন্তু কাজ, তো অল ওভার কিন্তু কাজ করা।
সফট ভেলভেট, মানে পাতলা ভেলভেট যেটা আছে না ওইটা, আর ইন্ডিয়ানটা অনেক মোটা হয়।
আর হচ্ছে আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ানটা অনেক মোটা হয়, আর এটা হচ্ছে সফট ভেলভেটের উপরে কাজ করা আছে। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
ওকে,
যারা সেল করার জন্য নেবেন তাদের প্রাইসটা আরো কম পড়বে।
আচ্ছা, যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন তাদের জন্য প্রাইসটা আরো কমবে, সেক্ষেত্রে হচ্ছে যোগাযোগ করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা কিন্তু অল ওভার কাজ করা, আর একদম সফট হাই কোয়ালিটির যে ভেলভেটটা হয় সেটার উপরেই করা আছে, একদমই সফটের মধ্যে আর অনেক বেশি পরিমাণ বড়। দেখুন খুবই সফট আর পিওর ব্ল্যাক কালার এটা। আর কাজগুলোও দেখুন খুব সুন্দর করে করা আছে। তো এভাবে পুরো যে কোনো পার্টিতে আপনি এই শালগুলো ক্যারি করতে পারবেন। দেখুন, তো একটু কালার ম্যাচ করে নিলেই পারবেন, বা এমনিও নর্মালি পরা যাবে।
এটা হচ্ছে আরামদায়ক, কিন্তু হচ্ছে এটার ওজনটা হয়তো খুবই হালকা হবে। এটা
আচ্ছা আচ্ছা, আরামদায়ক বাট অনেক লাইট ওয়েটের মধ্যে হবে,
ভেলভেটের শালগুলো মনে হয় অনেক ভারী হয়, কিন্তু এটা অনেক হালকা,
এটা হালকার মধ্যে হবে। প্রাইস হচ্ছে 1700 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, দেখুন একদম ডিপ ব্লু কালার, এটাও খুব সুন্দর, নেভি ব্লু।
নেভি ব্লু টাইপের কালারটা,
আচ্ছা, পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, দেখুন একদম খুবই সুন্দর, এই যে জরি সুতো দিয়ে কাজ করা, খুবই নাইস পুরোটাই কিন্তু।
গ্লেজি একটা কালার।
এটাও কিন্তু কাজ করা, প্রিন্ট না, সবই হচ্ছে এখানে কাজ করা। তো প্রাইস সেম থাকবে 1700 টাকা করে। যেটা ভালো লাগে নিতে পারেন, আর যারা বিজনেসের জন্য নেবেন আরো কম পেয়ে যাবেন। তো এটা হচ্ছে রয়্যাল ব্লু, এই যে দেখুন খুবই সুন্দর। তো যেটা ভালো লাগে নিতে পারেন। আর ডিটেলসে যদি দেখতে চান, কারণ এটা জাম, এটা আসলে জাম ব্লু টাইপের একটা কালার।
এটা হচ্ছে জাম টাইপের কালারটা, জাম টাইপের কালার,
ওকে, তো অনেক সময় ফোকাস করে না, যার কারণে
জাম টাইপের কালারটা গ্লেজ দেয়, দুই কালারে গ্লেজ দেয়, ব্লুটো গ্লেজ দেয়, জাম কালার গ্লেজ দেয়,
জামও গ্লেজ করছে, কারণ ভেলভেটটা হচ্ছে একটু এক এক সময় এক এক কালার মনে হয়।
গ্লেজই তো।
তো যাই হোক, এটার প্রাইস পড়বে 1700 টাকা। ওকে, যদি হোলসেল নিতে চান আর কমে পেয়ে যাবেন। ওকে, সেক্ষেত্রে বেশি করে নিতে হবে, প্রাইস 1700। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সেম ভাবে কাজ করা থাকবে, ম্যাজেন্টা কালার দেখুন।
এটা আমাদের স্টক আজকেই ফার্স্ট নতুন আসছে, হয়তোবা কাস্টমার নক দিলে হয়তো একটু দেরি হবে, ডেলিভারিতে কিন্তু মালগুলো পাবে।
আচ্ছা, এটা কিন্তু স্যাম্পল পিস আসছে, আপনারা যদি অর্ডার দেন সেক্ষেত্রে সময় দিতে হবে বা সময় নিবে কতটুকু লাগবে, কারণ এটা হচ্ছে আজকে প্রথম শীত যেহেতু এখন আসেনি, আসবে আসবে আর কি, তো এই জন্য নিয়ে আসা হয়েছে স্যাম্পল পিস আর কি। তো নিতে পারেন, প্রাইস হচ্ছে 1700 টাকা করে। তো এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, দেখুন গ্রিন আর হচ্ছে গোল্ডেন কালার অলওয়েজই কিন্তু দারুণ লাগে। ওকে, প্রাইস কিন্তু সেমই পড়ছে 1700 টাকা করে। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারেন। ওকে, তো এটা হচ্ছে ফিরোজা কালার। ওকে, প্রত্যেক সি গ্রিন, আচ্ছা, বা টরে কালার বলে।
সি গ্রিন কালার, সি গ্রিন টরে কালার, সি গ্রিন বা টরে কালার।
আর প্রত্যেকটার কিন্তু একই ডিজাইন হবে, জাস্ট এইখানে সুতোর কালারটা মাঝে মাঝে চেঞ্জ হবে। ওকে, তো প্রাইস কিন্তু সেমই পড়বে 1700 টাকা করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনেও নিতে পারেন। ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর রেড, একদম ব্রাইট রেড কালার। ভেলভেট যেহেতু এটা বেশি শাইনি, তো ভালো লাগলে কিন্তু নিতে পারেন পাকিস্তানি ভেলভেট শাল। আর এটা কিন্তু অনেক হালকা, লাইট ওয়েটের মধ্যে আছে। ওকে, তো যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইস ফিক্সড 1700 করে, কিন্তু হোলসেল নিতে চাইলে বেশি করে নিলে আরও কমে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে হামিম ফ্যাশন, সুভাষ ধর্মা সেন্টার চতুর্থ তলায় রয়েছে, দোকান নাম্বার 310 আর ফোন নাম্বার হচ্ছে 3টা। যে কোনো একটি নাম্বারে কল দিয়ে শপে চলে আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।